গেছে। একবেলা যদি পাক করি তিন বেলা খাই, থাকলে খাই, না থাকলে না খাই। এককালে মার ফেটে কোনে পরশু হুদ্দে নদীতে নৌকার মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জেলে নৌকায় আসছি, যে কাকি রান্না বান্না করতেছেন। কাকি ভালো আছেন?
হ্যাঁ বাবা,
আজকে কি রান্না হবে কাকি?
আশপাক করে।
হাঁস রান্না করবেন।
হ্যাঁ
এই দেখেন কাকি কিন্তু ভাত রান্না করতেছেন, এরপরে হাঁসের মাংস রান্না হবে।
হ্যাঁ।
আজকে কি নদীতে গেছিলেন?
না বাবা,
আচ্ছা, গতকাল কি রান্না করছিলেন?
গতকাল ডাল পাক করছি।
ডাল পাক করতেছেন। এখন আপনাদের কি অবস্থা বলেন তো?
অবস্থা কি বাবা, নদীতে কোনো মাছ আনাচ নাই, কিছু নাই, অনেক কষ্টে চলতে আছে।
হুম,
দোকানে গেলে বাহি দেয় না।
আচ্ছা, যেদিন মাছ নদীতে না পান সেদিন কিভাবে চলেন?
কিভাবে চলি, এই আওলাদ বাওলাদ করিয়া চলি, বাকি খাই,
আচ্ছা,
এই এছাড়া তার কোনো উপায় নেই বাবা।
কয়জনের সংসার?
সংসার বউ আর পোলা দুইজন, এরপর আমরা দুই মাইজি, এরপর নাতি আছে দুগ্গ, এই ছয়জন আমরা ফ্যামিলি।
দেখতে পাচ্ছেন ওনাদের ছয় জনের পরিবার এই নৌকাতেই থাকেন, মাছ ধরেন। যেদিন মাছ পান সেদিন চুলায় ভাত রান্না হয়, আর যেদিন নদী থেকে মাছ ধরতে না পারেন সেদিন কিন্তু খুবই কষ্টের দিন কাটে ওনাদের। কত বছর ধরে আপনি এইভাবে এই মাছ ধরেন নদীতে?
এককালে মার পেটে কোনে পরশু হুদ্দে নদীতে নৌকার মধ্যে খাই।
আচ্ছা, ওইটা কি হয় আপনার পিচ্ছি?
ও আবার ওই মাইয়ে বিয়ে দিছি, এই মাইয়ে বিয়ে দিছি, সেই ঘরে হ্যাঁ এক মেয়ে এক ছেলে।
কি কি মাছ পান নদীতে?
নদীতে ওই ইলিশ মাছ পাওয়া যায়, পোয়া মাছ, তারপর ওই চুরুয়া মাছ, গারুয়া মাছ, দুটি জালে বাজে জাল।
হুম,
নদীতে যে কোনো মাছ থাকলে বাজলে সেটা পাওয়া যায়, পাঙ্গাস মাছ।
এমনকি যে মাছ পান এতে কি আপনাদের সংসারে খরচ হয়?
না বাবা, হ্যাঁ হয় না বাবা,
এবছর নদীতে মাছ কিরকম পাচ্ছেন আপনারা?
এককালে মাছ নাই কইলেই হারে বাবা। এ ফির এমন মানুষ নাই যে যে কই যায় ডাক না লাগিয়ে গেছে, ভাতে ভাতে দাগ লাগিয়ে গেছে। একবেলা যদি পাক করি তিন বেলা খাই, থাকলে খাই, না থাকলে না খাইয়ে।
তাহলে খুবই কষ্টে চলতেছেন।
হ্যাঁ বাবা,
বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে সংসার চালাইতেছেন তাহলে?
কিভাবে করবো? ওই বাহি বাক্কা দোকান তো নিয়ে আনি, দুই কথা মন্দ কয় ভালো পায়, আবার ওই হুঙ্গিও আনি। কি করবো, পেটের দায়ে তো আনা লাগে, করার কিছু নেই। দৈর্ঘ্যে যাই মাছ পাইব না বাবা, আজকে মুই যাই নাই, মোর অসুবিধা, সেই জন্য মোর মাইয়াই গেছে।
আচ্ছা, সবাই অনেক কষ্ট করে জীবনযাপন করতেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ। কালকে দোকানে যাইয়া ওই শাইনগের দোকানে কালে বই গিয়ে রইছি।
আর নাইলে
আজকে কি শুধু এই ভাত আর হাঁসের মাংস রান্না হবে না?
হ্যাঁ বাবা, আর কিছু না বাবা, এর লাগে আলু দিন
আচ্ছা,
বাবা, নাইলে দুই বেলা তো খাইতে হইবে আব্বা। আর হ্যাঁ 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 আব্বা, হ্যাঁ হ্যাঁ, এই ছয়জন মানুষের এই দুই বেলা খাইতে হইবে।
দুই বেলায় ছয়জন মানুষের খেতে হবে।
এর মধ্যে যদি একটু তরকারি একজনারে দেওয়া লাগে না, একলা তো আর খাওয়া যায় না।
হুম,
ওই নৌকা আছে, ওই নৌকা আছে, আবার ওই হ্যাঁ বাবা, যে ইয়ে রান্ধি আমের ভাল লাগছে, আমের দিয়েছেন, আমের ভাল লাগে না এই দেয়নি।
আপনারা তো সবাই একদম মিলেমিশে থাকেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে আসল মুসলমান সে তো একজনারে না দিয়ে খাইতে পারে না। জাল্লা আইসে আমি আনছি, হেও দুই টুরকা খাক, মইও দুই টুরকা খাক, খাই খাইলে তো যাইবি কি।
এভাবেই কিন্তু ওনারা মিলেমিশে দেখতে পাচ্ছেন। এখানে অনেক এরকম জেলে নৌকা আছে, সবাই একসাথে মিলেমিশে এখানে বসবাস করেন।
কতকে দেয় না বাবা, কতকে দেয় না, কতকে একটা জিনিস এই এই নৌকায় ওনার শ্বশুর আছে, সেই না গরুর গোস্ত আনছে, পাঙ্গাস মাছ, যে যেরকম রুচি করতে পারে সে সেই রকম খায়। কিন্তু আনছে খাইছি, মোর আলু ভর্তা দিয়া ভাত খাইছি, ডাইল দিয়া ভাত খাইছি। কাইল মাইয়া আবার কি করছে বাবা, মিথ্যে কথা কমু না, মরণ করতে বলছি কাল পশ্চিম টানে থোক না। কাল কতগুণ বই আনছি আর ওই নাতিটা খাইতে পারে না দেখে কত কটা ডাইল দিয়ে দিয়েছি। এই যে লতি আছে না, গুড়ি গুড়ি লতি, এই আরে তুলিয়ে তুলিয়ে হ্যাঁ হুদা পাকড় দিয়ে খাইছি।
এই যে বৃষ্টি বাদল হইলে কি নৌকার ভিতরে পানি ঢোকে না?
ওইলে বাবা ইসি নৌকার মধ্যে পানি এলে এই জায়গা দিয়ে ইসি হেউদ বানাই, কোনটি দিয়া হেউদ বানাই, হেউদ বানাইয়া তার আবার সেই কোনটি সেই হেউদ দিয়ে পানি ইসি।
হুম। এখন তাহলে আপনি কিভাবে চলতেছেন?
ওই মোর মেয়ে তো জামাই তো দক্ষিণে জাল বায়, দক্ষিণে জাল বায়, তখন এই কি করবো, একলা তার কোনো জাল হুতা বাইতে পারি না। তার ওই মাইয়ার সাথে জাল বাইলে যদি পাঁচশো টাকা বেশি তার মোরে একশো টাকা দেয়।
আচ্ছা,
ওই দিয়ে একটু পান সুগারি আনি, ওই দুইশো চাউল আনি, না হইলে আবার দোকান তো নেই বাহিয়ে।
অসুখ বিসুখ হইলে?
অসুখ বসুখ হইলে এই সকালে বাবা, সত্য কথা কই মিথ্যে কথা কই, এই সকালে মনে হয় কি কমে এতগুলো মোর গলা দিয়ে টাকার কষ্টে আমি দেখাইতে পারি, টাকার কষ্টে আমি দেখাইতে পারি। এই সময় যদি শরীরটা কর হয়, একটু গরম চা খাই, তা গলা দিয়া গম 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 গম।
খুবই কষ্টের জীবনযাপন দেখতে পাচ্ছেন। এই বয়সে এসেও নদীতে মাছ ধরে জীবন সংগ্রাম করে চলতে হয়।
হ্যাঁ, এই বছর নদীতে মাছ ধরিয়ে তার খাই।
আপনার বয়স হয়েছে কত কাকি?
দেয় আমার বয়স হয়েছে ওই আড়ি দি কাটে শুনছি, আর দুই বছর হইলে পঞ্চাশ বছর।
হ্যাঁ, আচ্ছা।
আইডেন্টি কার্ডে বেটারা কইছে, আমি তার লেখাপড়া জানি না, মিথ্যে কথা কইলে লাভ না।
আপনাদের বাচ্চা কাচ্চা কি লেখাপড়া করে?
এই ছোট মাইয়াটা এখানে পড় আর নিজের নাম দস্তখত করতে পারে।
নিজের নাম টাম লিখতে পারে?
হ্যাঁ পারে, এই গুড়ি মাইয়াটা পারে। কিন্তু এই মোর চাই চারটে মাইয়ে পোলা, চারিটা মাইয়ে পোলা দস্তখত করতে পারে, কিন্তু আমি পারি না বাবা, মিথ্যে কথা কইলে। মোরে বেটারা কলম দিছে, খাতা দিছে, সবে দিছে, কিন্তু আমি নিজের নামটা সই করতে পারি।